ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকের মূল আলোচনার বিষয়বস্তু কর্কট রাশির মে মাসের মাসিক রাশিফল। 2024 সালে কর্কট রাশির মে মাসে গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল বা অত্যন্ত শুভ ফলপ্রদ। এবং আমরা যদি চারটিকে ভালোভাবে অ্যানালিসিস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশির প্রথম যে শুভ গ্রহ অত্যন্ত শুভ ফল দেবে সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কর্কট রাশির একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। অতএব বন্ধুগণ, আপনারা কিন্তু দ্বাদশ 12 বছর পরে আপনাদের একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান এ অত্যন্ত ভাইটাল কিংবা অত্যন্ত শুভ ফলপ্রদ। অতএব বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত বা বিভিন্ন রকমের বাধা বিপত্তি চলছে তাদের কিন্তু সেই বাধা বা মানসিক অশান্তি, মানসিক টেনশন দূরীভূত হবে। আপনারা কিন্তু লিখে রাখুন। এবং কর্কট রাশির একাদশে বৃহস্পতি আসার ফলে আপনাদের যে প্রাপ্তির জায়গা, প্রাপ্তিস্থান বা কোনো কিছু পাওয়ার জায়গা, সেই জায়গা কিন্তু উন্মোচিত হবে বা খুলে যাবে এবং মনে জোয়ার আসবে। কর্কট রাশির কিন্তু একাদশে দেবগুরু বৃহস্পতি থাকার ফলে আপনাদের কিন্তু তার সপ্তম দৃষ্টি দিয়ে পঞ্চম হাউসকে দেখছি। পঞ্চম হাউস থেকে আমরা জানি প্রেম বিষয়। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন তাদের প্রেম জীবনে যদি কোনো সমস্যা কিংবা ঝামেলা থেকে থাকে সেই সমস্যা ঝামেলা কিন্তু অবসান হবে। প্রেম জীবনে সৌভাগ্য লাভ করবেন। প্রেমে বিভিন্ন প্রকার বাধা বিপত্তি কেটে যাওয়ার যোগ রয়েছে এই মে মাসে। মে মাসের 1 মে থেকে আপনারা কিন্তু শুভ ফল পেয়ে যাবেন এবং কর্কট রাশির নতুন প্রেমের আগমন হওয়ার যোগ রয়েছে বা বন্ধু প্রীতি বাড়বে, বন্ধুদের সাহায্য লাভ করবেন কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা। এবং আরও একটি বিষয় তার আগে বলে রাখি, যে সকল বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। এবার চলে আসি মূল আলোচনায়। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, সন্তান ক্যারি করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য কিন্তু উজ্জ্বল হওয়ার যোগ রয়েছে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তান হবার যোগ রয়েছে বা সন্তানদের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা কিন্তু গাঢ় হবে। সন্তানরা যদি পড়াশোনায় গণ্ডগোল করে থাকে বা সন্তানরা অবাধ্য হয়, তাহলে কিন্তু এই সময় মে মাস থেকে আপনাদের সন্তানদের সঙ্গে ভাব ভালোবাসা প্রচুর পরিমাণে বাড়বে। এবং কর্কট রাশি যারা গান বাজনা করেন তাদের ক্ষেত্রে গান বাজনার যোগ রয়েছে বা গানে আপনাদের কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবেন বা গানের মাধ্যমে আপনাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে কিংবা গানে আপনারা অবশ্যই উচ্চ স্তরে উন্নীত হওয়ার যোগ রয়েছে। আপনারা অবশ্যই শুভ ফল পাবেন এই মে মাসে। অবশ্যই আপনারা 100-এ 100% শুভ ফল পাওয়ার যোগ লক্ষ্য করা যায়। এবং কর্কট রাশির শেয়ার বিজনেসের কথা যদি বলা যায় তাহলে শেয়ার বিজনেসে অবশ্যই সাফল্য লাভ হওয়ার যোগ রয়েছে। কর্কট রাশির শেয়ার মার্কেটে খুবই শুভ ফল বা ক্রয় বিক্রয়ে বা আমদানি রপ্তানির ক্ষেত্রেও শুভ ফল রয়েছে। তবে শেয়ার বিজনেসে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন, কারণ এখন শনিদেবের আপনারা ঢায়ায় আয়তায় আছেন, অতএব সেই বিষয়টি ভুলে গেলে চলবে না। এবং তিনটি অশুভ বিষয় সেই কি কি ঘটবে সেটি আমি একের পর এক করে আসছি। অতএব আপনারা যারা ছোটোখাটো ক্ষুদ্র ভ্রমণে উৎসুক তাদের ক্ষেত্রে ক্ষুদ্র ভ্রমণের যোগ রয়েছে। এবং বিবাহ যদি কথা বলা যায় তাহলে অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ নিশ্চিত করছে, অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ উৎপন্ন করছে কিংবা বিবাহ হয়ে যাওয়ার যোগ রয়েছে। বা দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায়, দাম্পত্য জীবনে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন কিংবা আপনার পতি কিংবা পত্নীকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন কর্কট রাশির জাতক জাতিকারা, তাহলে অবশ্যই আপনাদের দাম্পত্য জীবন সুখে স্বাচ্ছন্দ্যে কেটে যাওয়ার যোগ রয়েছে। কিংবা কর্কট রাশির কিন্তু যদি ব্যবসার কথা বলা যায় তাহলে ব্যবসা বাণিজ্যে অফুরন্ত লাভবান হওয়ার যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্যে শুভ ফল অবশ্যই পাবেন। তবে একটি বিষয় আপনারা জেনে রাখুন, যেটি আমি আগের ভিডিওতেও বলেছি যে আপনাদের যে গোচর কুণ্ডলী সেটি শুভ। অতএব আপনাদের যে নেটাল চার্ট কিংবা জন্মগত কুণ্ডলী সেটি কেমন সেটা কিন্তু দেখা প্রয়োজন। অতএব দেবগুরু বৃহস্পতির যার দশা কিংবা অন্তর্দশা চলছে কর্কট রাশির জাতক জাতিকাদের পক্ষে, তাদের কিন্তু অত্যন্ত শুভ ফল। এবং কর্কট রাশি তিনটি নক্ষত্র দিয়ে গঠিত, পুনর্বসু নক্ষত্র, এবং পুষ্যা নক্ষত্র ও অশ্লেষা নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, পুষ্যা নক্ষত্র শনি নক্ষত্র এবং অশ্লেষা বুধের নক্ষত্র। অতএব কাদের কেমন যাবে মে মাসে সেটি কিন্তু আলোচনা করছি, আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনতে থাকুন বিষয়টি। এবং কর্কট রাশির যদি শরীর স্বাস্থ্যের কথা উল্লেখ করা যায় তাহলে কিন্তু রাশির অষ্টম হাউসে কিন্তু শনি গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের প্রতি নজর দেয়া অত্যন্ত প্রয়োজন কিংবা ভাইটাল। অতএব শরীর স্বাস্থ্যের প্রতি কিছুটা হলেও আপনারা নজর দিন এবং শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হওয়ার যোগ রয়েছে। আর কর্কট রাশির কিন্তু যদি দেখা যায় তাহলে কারণ হচ্ছে একাদশে কিন্তু আপনাদের দেবগুরু বৃহস্পতি। অল্প প্রচেষ্টায় শরীর স্বাস্থ্য যদি রোগ ভোগ থেকে থাকে তাহলে সেরে ওঠার যোগ রয়েছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের যে তিনটি বিষয় আপনারা সাবধানতা অবলম্বন করবেন সেটি হচ্ছে হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না, ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন, শুভ ফল পাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে গোপন কোনো কথা কাউকে বলে দিতে যাবেন না, ভেবেচিন্তে অবশ্যই সিদ্ধান্ত নিন বা হঠাৎ করে তো আপনারা কোনো ডিসিশন অবশ্যই নিতে যাবেন না। এবং শেয়ার বা বিজনেসের কথা যদি বলা যায়, শেয়ার বিজনেসের কিছুটা সাবধানতা অবলম্বন করুন এবং আপনাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে অবশ্যই বাধা বিপত্তি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে সাবধানতা কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে হিসেব করে চলার চেষ্টা করুন বা ভ্রমণে কিছুটা সাবধান অবলম্বন করুন, তাহলে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। আর যে শুভ বিষয় সেটি হচ্ছে দাদার সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, দাদার স্নেহ আপনারা পেতে পারেন বা দাদার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে বা উচ্চ পদস্থ বা উচ্চ লেভেলে আপনারা আসীন হওয়ার যোগ রয়েছে। মনের ইচ্ছা, বহুদিনের বড় বড় স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হওয়ার যোগ রয়েছে। এবং কর্কট রাশির যদি দেখা যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো মে মাস জুড়ে আপনারা কিন্তু অনেকটাই শুভফল বা অনেকটাই এগিয়ে যাবেন এবং আপনাদের পরাক্রম শক্তি বৃদ্ধি পাবে। ভাই বোনদের সঙ্গে যদি বলা যায় যে সম্পর্ক কেমন যাবে, কর্কট রাশির ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক কাটবে। ভাই বোনদের সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। ভাইয়ের সাহায্যে আপনারা কিন্তু অনেকটাই সাফল্য লাভ করার যোগ রয়েছে। তবে আপনাদের নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলী সেটি কিন্তু দেখা অত্যন্ত প্রয়োজন। আরও যে বিষয় সেটি হচ্ছে যে কর্কট রাশি চতুর্থ হাউসে কেতু গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে গৃহে সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। কেতু কিন্তু অশুভ ফল দিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে কেতু অবশ্যই শুভ ফল দেবে। তবে বুধ গ্রহ কেতু গ্রহের যে হাউসে অবস্থান করছে কেতু গ্রহ, সেই হাউসের অধিপতি বুধ গ্রহ, সে কিছুটা হলেও নিচস্থ, কিন্তু নিচস্থ হলেও কেতু গ্রহ যেহেতু শুভ ফল দেবে, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। গৃহে সুখ শান্তি বিরাজ করবে, কিংবা আপনাদের মনের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হতে পারে, কিংবা বাড়ি গাড়ি লাভ হওয়ার যোগ রয়েছে বা ভূ সম্পত্তি লাভ হওয়ারও যোগ রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের মে মাসে। মে মাসটি অত্যন্ত শুভ ফল বা শুভ যোগ রয়েছে। যাদের চার্টে মঙ্গল এবং কেতুর কানেকশান কিংবা বুধ কেতুর কানেকশান আছে, তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় আপনাদের কিন্তু ভাগ্য সুমধুর কাটবে বা সর্বক্ষেত্রে আপনারা জয়ী হবেন। হকার, মেডিকেল রাইস কিপার কিংবা যারা জলে স্থলে কোনো ব্যবসা বাণিজ্য করেন বা ভ্রমণ, ছোটোখাটো ভ্রমণ করেন, তাদের ক্ষেত্রে শুভ ফল, কিংবা আরও যারা লেখক লেখিকা, গায়ক গায়িকা আছেন, তাদের ক্ষেত্রেও এই সময় মে মাসে অত্যন্ত শুভ ফল পাবেন কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা। চারিদিকে জয় এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাওয়ার যোগ রয়েছে। কোথাও কোনো সংস্থান থেকে বা কোথাও কোনো বাড়ি থেকে আপনাদের নিমন্ত্রণ আসার যোগ রয়েছে এই মে মাসে। হঠাৎ করে অর্থ লাভ হওয়ার যোগ রয়েছে, অপ্রত্যাশিতভাবে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং মে মাসে ব্যাংক ব্যালেন্স কিন্তু ভরে ওঠার যোগ রয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। তো এবং যে সকল বন্ধুগণ পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা, তারা কিন্তু মে মাসে অত্যন্ত শুভ ফল, 1 মে থেকে আপনারা সারা মাসটি শুভ ফল পাবেন এবং প্রতিযোগিতামূলক কর্মে উত্তীর্ণ হওয়ার যোগ রয়েছে। বাধা বিপত্তির মাধ্যমে কিন্তু আপনারা এগিয়ে যাবেন বা আপনাদের কিন্তু এই মে মাসে অত্যন্ত সাফল্য পাওয়ার যোগ রয়েছে। কর্কট রাশির যারা পুনর্বসু নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা আছেন, তারা কিন্তু সরকার থেকে সাহায্য সহানুভূতি কিংবা মনের জোর বাড়বে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক গাঢ় হবে বা কর্কট রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল কিন্তু এই গোচর কুণ্ডলী। এবং যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, তারা কিন্তু শনির গ্রহের নক্ষত্র, অতএব আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে এই মে মাসে আপনারা কিন্তু শুভ ফল পাবেন, কারণ শনিদেবের ঢাইয়া চলছে। অতএব আপনারা সূর্যদেবকে জল অর্পণ করুন কিংবা সূর্যদেবকে স্নান করার পর আপনারা জল অর্পণ করুন বা নিবেদন করুন এবং প্রণাম করুন, মনের ইচ্ছা জানান।
তাহলে কিন্তু আপনারা সেই সমস্ত বাধা বিপত্তি থেকে রেহাই কিংবা মুক্তি পাবেন। এবং যারা অশ্লেষা নক্ষত্রে জাতক, কারণ বুধের নক্ষত্র, তারা কিন্তু ভালো মন্দ মিশ্রিত হয়ে তারা শুভ ফল পাবেন। অতএব যারা বুধের নক্ষত্র তারা মধ্যম প্রকারের ফল পাবেন। যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান আপনারা পেতে পারেন। এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।